আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলবো হচ্ছে স্ক্যান কপি সম্পর্কে এবং অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে। অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে আপু কোন কোন শহর থেকে অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে বা ভিসা হচ্ছে, স্ক্যান কপির কি আদৌ ভিসা হচ্ছে কিনা, এবং রিশিডিউল নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছেন। যেহেতু আমি আগের একটা ভিডিওতে আপডেট দিছি, তো এই ভিডিওতেও অনেকে আমার কাছে জানতে চেয়েছেন, বিধায় আমি জানানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর কথা বলবো হচ্ছে ছাব্বিশ তারিখ যে আপনারা আন্দোলনটা করতে চাচ্ছেন সেখানে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে ইউটিউবারদের মধ্যে, তো সে বিষয়েও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো সবার কাছে একটা অনুরোধ থাকবে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমত বিষয় যেটা, সেটা হচ্ছে আপনারা যে ছাব্বিশ তারিখ মানববন্ধনটা করতে যাচ্ছেন সেখানে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। যেমন অনেক ইউটিউবাররা বলতেছে যে আপনারা যেন সেখানে গিয়ে উপস্থিত হন, মানববন্ধনটা যে হবে সেখানে যাতে আপনারা অংশ নেন, যাতে করে এটা সফল হয় বা এটাই হচ্ছে লাস্ট একটা মানববন্ধন, এরপরে তারা আর কোনো ধরনের মানববন্ধন করবে না, এবং যাতে করে একটা সমাধান আনতে পারে, তাই বেশি সংখ্যক মানুষ যেন সেখানে উপস্থিত হয় সেই প্রচারণায় কিন্তু করতেছে অনেক ইউটিউবার। আবার সেখানেই দেখা যাচ্ছে অনেক ইউটিউবার বলতেছে মানববন্ধন করার দরকার নাই, এত করে বিপরীত হবে, মানববন্ধনে আপনারা যায়েন না, কোনো রকম সমস্যা হলে কিন্তু আপনাদেরকে আর ভিসা দেওয়া হবে না। তো এই যে মিশ্র প্রতিক্রিয়াটা দেখা যাচ্ছে, একদল বলতেছে মানববন্ধনটা সফল হোক, আর একদল ইউটিউবার বলতেছে যাতে মানববন্ধনটা না হোক। এখন মাঝখানে যে ভুক্তভোগী আপনারা আছেন, আপনারা কার কথা শুনবেন? এখন আমার সলিউশন থাকবে আপনারা কার কথা শুনবেন। এখানে কারো কথাই শোনার দরকার নেই। আপনি আপনার ব্যক্তিগত মতে বা আপনার বিবেক কি বলে, আপনার কি সত্যি একটা সমাধানের প্রয়োজন নাকি এম্বাসি যেভাবে চলতেছে সেটাই আপনার পছন্দ, এটা হচ্ছে আপনার কাছে প্রশ্ন। আপনি সাধারণ মানুষ, আমার আপনার কাছে প্রশ্ন যে আপনি কোনটা চান। যদি মনে হয় যে না, আমি আর ধৈর্য ধরতে পারতেছি না, আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আমি একটা সমাধান চাই, তাহলে আমি বলবো আপনি মানববন্ধনে অংশ নেবেন এবং ছাব্বিশ তারিখ সেই জায়গায় গিয়ে অংশ নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আমার দরকার নেই মানববন্ধনের, এম্বাসি যেভাবে কাজ করতেছে, ভিএফএস গ্লোবাল যেভাবে কাজ করতেছে আমি তাতেই সন্তুষ্ট, তাহলে আমি বলবো আপনার সেখানে যাওয়ার দরকার নেই, মানববন্ধনে অংশ নেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা সম্পূর্ণ হচ্ছে বিবেকের উপরে। ইউটিউবার কি বললো সেটা আপনি কেন দেখবেন? ইউটিউবাররা বলতেছে বিদায় যে আপনাকে যাইতে হবে এমন তো না, তাই না? আপনি যখন কাগজ জমা দিয়েছেন, টাকা জমা দিয়েছেন, তখন তখন কি কাউকে বলে জিজ্ঞেস করে কাগজ জমা দিছেন? কাউকে কারো কাছ থেকে অনুমতি নিয়ে আপনি ফাইল জমা দিচ্ছেন? না, এটা আপনার একান্ত ব্যক্তিগত ছিল। এখন সমস্যাটাও কিন্তু আপনার একা বা সবার। এখন আপনার বিবেক যদি বলে যে না, আমার একটা সমাধান প্রয়োজন, বা দশজন যাবে আমি কেন যাব না, আমি কেন ঘরে বসে থাকবো, তাহলে অবশ্যই আমি বলবো ছাব্বিশ তারিখ যেখানে মানববন্ধনটা হবে সেখানে গিয়ে অংশ নেন। কারণ বেশি সংখ্যক মানুষ যখন একসাথে লুকে দাঁড়াবেন তখন কিন্তু সমস্যাটা ইজিলি সমাধান হয়ে যাবে। এখন দেখা গেছে ষাট হাজারের মধ্যে যদি আপনারা একশো দেড়শো মানুষ যান, তাহলে কিন্তু আপনাদেরকে তারা গুরুত্ব দেবে না বা আপনাদেরকে আমলে নেবে না। আপনি যে সমস্যা নিয়ে আসছেন সেই সমস্যাটা তারা কোনো রকম পাত্তাই দিবে না।
এখন এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার বিবেকের উপরে। একজন ইউটিউবার বলতেছে বিদায় আমাকে যাইতে হবে, একজন ইউটিউবার বলতেছে বিদায় আমি যাব না, বিষয়টা কিন্তু এরকম না। এখানে কোনো রাজনীতিক হচ্ছে আন্দোলন হচ্ছে না বা এখানে রাজনীতিক কোনো কিছুই না। এখানে সম্পূর্ণ নিজের একটা অধিকার, যেটা আমার অধিকার যে আমি আমার সমস্যা থেকে বের হতে চাই, তার জন্য লড়াই করা। এখানে কারো কথাতেও না, কারো ইচ্ছে মতো না যে একজন চাইলো বিদায় আমি যাব, একজন বলছে বিদায় যাব না, এরকমটা কিন্তু না। কে কি বলতেছে না বলতেছে এটা বিচার করার মতো কিন্তু বিবেক বুদ্ধি সৃষ্টিকর্তা আপনাকে দিছে। একজন বলছে বিদায় যে আপনি যাবেন, আর একজন বলছে বিদায় আপনি যাবেন না, বিষয়টা কিন্তু এরকম না। এখন একজন বললো যে আপনার কান নিয়ে গেছে ছেলে, তাই বলে যে আপনি ছেলের দিকে দৌড়াবেন না, আগে দেখতে হবে যে আপনার কানটা আছে কিনা। তো একজনের সমস্যা আপনি সমাধান করবেন। যদি মনে হয় যে না, আমার এই মানববন্ধনে অংশ নেওয়াটা জরুরি, আমি দুই বছর ধরে অপেক্ষা করতেছি, আর অপেক্ষা করতে পারবো না, তাহলে যাবেন। আর যদি মনে হয় যে না, আমি আরও অপেক্ষা করবো, তাহলে আর যাবেন না। এটাই হচ্ছে আমার একান্ত ব্যক্তিগত পরামর্শ। যারা আমার কাছে বলতেছেন যে আপু এরকম হচ্ছে বা আমি গ্রুপে দেখতেছি, ইয়ে ফেসবুকে দেখতেছি মানুষের মিশ্র প্রতিক্রিয়াটা, তাই ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি, যাতে করে আপনারা বিষয়গুলো ক্লিয়ার হতে পারেন। দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে যে স্ক্যান কপি সম্পর্কে আপডেট চাচ্ছেন আপনারা। তো স্ক্যান কপির আপডেট হচ্ছে এটাই যে দুই হাজার চব্বিশে যে ফাইলগুলো হচ্ছে ভিসা হচ্ছে সেগুলোর ভিতরে স্ক্যান কপি রয়েছে। স্ক্যান কপি কিন্তু আরও আগে থেকেই তারা ভিসা দেওয়া শুরু করছে। তো আপনি হয়তো আপডেটটা পান নাই, কিন্তু আপনি আপডেট পান না বিধায় যে ভিসা হচ্ছে না, বিষয়টা কিন্তু এরকম না। আমি আরও অনেক আগেই কিন্তু বলছিলাম যে স্ক্যান কপির কিন্তু ভিসা দেওয়া শুরু করছে এম্বাসি। খুব দ্রুত পরিসরে দিতেছে না, না দিলেও কিন্তু স্ক্যান কপির ভিসা হচ্ছে। যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন বা রিশিডিউলের জন্য অপেক্ষা করতেছেন, তারা বলতেছেন যে কোন কোন শহর থেকে ভিসা হচ্ছে বা অ্যাপয়েন্টমেন্টগুলো হচ্ছে। আপনারা জানেন যে রাগুসা শহরের কথা এখন একটু বেশি শোনা যাচ্ছে, কারণ রাগুসা শহরের যে প্রেপোতুরিয়া সেখানে কাজ একটু বেশি পরিমাণে হচ্ছে, যার ফলে অনেকেই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। সেই সাথে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ফাইল জমা দিতেছে তাদের কিন্তু ভিসার আপডেটটাও পাওয়া যাচ্ছে। রাগুসা শহরের একটু বেশি, তারপরে বাড়ি শহরের আপডেটটা একটু বেশি, সেই শহরগুলোতে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে, সেই সাথে ভিসাও হচ্ছে। ভেনিস শহরের আপডেট কিন্তু আমি আরও আগেই দিছি যে ভেনিস শহরে কাজ চলমান রয়েছে, মিলানো শহরের কাজ চলমান রয়েছে, আবেলিনো শহরের কাজ চলমান রয়েছে। এরকম অনেক সিটি আছে যেগুলোর কাজ চলমান রয়েছে। হয়তো বেশি পরিমাণে না হলেও যেই হয়তো বেশি পরিমাণে না হলেও যে ফাইলগুলো এখন জমা হচ্ছে সেগুলোই কিন্তু এখন সেই শহরগুলোতেই কিন্তু কাজ চলমান রয়েছে। তো তো আমি যে শহরগুলোর কথা বলছি সেই শহরের বাহিরেও কিন্তু কাজ হচ্ছে। হয়তো আপডেটটা আমার কাছে নাই, যখন আমার কাছে আপডেট আসবে তখন আমি জানিয়ে দিব। আর আপনারা যে যে শহর থেকে হচ্ছে আবেদন করছেন নিচে কমেন্ট করে দিবেন, আমি যদি আপডেট পাই তাহলে কমেন্টের উত্তরে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সামনেও হয়তো তারা আরও বেশি পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেবে, হয়তো ঈদের পরে তারা বেশি পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতে পারে বা রিশিডিউল ডেটগুলো দিতে পারে, এটা অনেকে ধারণা করতেছে। কারণ ভিএফএস গ্লোবাল থেকে তো বলা হচ্ছে যে খুব দ্রুত তারা একটা সমাধান দিবে, স্ক্যান কপি বা অ্যাপয়েন্টমেন্ট বা রিশিডিউল ডেট সব বিষয়ে একটা আপডেট দিবে। এখন আপডেট তো কবে আসবে এটা ভিএফএস গ্লোবালি ভালো জানে, কিন্তু ধারণা করা হচ্ছে যে ঈদের পর থেকে একটু ভিসা দেওয়ার পরিমাণ বা অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পরিমাণ বা রিশিডিউল ডেট দেওয়ার পরিমাণ একটু বৃদ্ধি পাবে। ঈদের আগে এভাবেই হয়তো চলবে, কারণ তো জানেন যে ঈদ খুব দ্রুত চলে আসছে। তো আশা করা যাচ্ছে যে ঈদের পরে একটু বেশি পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো সে পর্যন্ত দেখা যাক কি হয়। তো আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন।